মুভির শুরুতে আমরা মাওলানা সাদিককে দেখি। তিনি বাহাত্তর হুর সম্পর্কে আলোচনা করেন। তিনি বলেন, তোমাদের জান্নাতে যাওয়ার পর বাহাত্তর জন হুর দেওয়া হবে এবং তোমাদের ভেতরে চল্লিশ জন পুরুষের শক্তি চলে আসবে, আর ভাবো কি করতে পারবে। এমন সব কথা বলতে বলতে তিনি বলতে থাকেন, মুমিনেরা প্রস্তুত হয়ে যাও, জিহাদে সামিল হও এবং আল্লাহর দেখানো পথে চলো। পরের দৃশ্যে আমরা ডে টুর চিত্র দেখি। সেখানে দুজন লোক হাফিজ এবং বিলালকে দেখানো হয়। বিলাল একটি মূর্তির উপর বসে থাকে এবং হাফিজ নিচে মাটিতে শুয়ে থাকে। হাফিজ বিলালকে জিজ্ঞাসা করে, তোমাকে বোম বানাতে কে শিখিয়েছে? উত্তরে বিলাল বলে, শিয়া ভাই শিখিয়েছে। ভাগ্যিস বোম সঠিক সময় ফাটেনি, নইলে আরও বড় ধরনের ধ্বংসযজ্ঞ ঘটত। এরপর বিলাল হাফিজকে জিজ্ঞাসা করে, আমাদেরকে বাহাত্তর হুর কবে নিতে আসবে? উত্তরে হাফিজ বলে, এখনও সময় আছে, চলো একটু ঘুরে আসি। এরপরের দৃশ্যে দুজনেই উঁচু একটি স্থানে বসে বাহাত্তর হুরের আসার অপেক্ষায় থাকে। হাফিজ বলে, মাওলানা সাদিক বলেছিল যে শহীদ হলেই বাহাত্তর হুর আসবে, কিন্তু এখনও তো আসেনি। উত্তরে বিলাল বলে, দিনের কথার উপর সন্দেহ করা ঠিক নয়, একটু অপেক্ষা করো, চলে আসবে। পরের দৃশ্যে দুজনেই রাস্তায় থাকে। সেখানে কিছু মুসলিম মহিলা সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে। হাফিজ বলে, এরা বড্ড বেহায়া মহিলা, এদের কোনো লজ্জা নেই। এই কথার উত্তরে বিলাল বলে, এটা ভারতীয় সরকারের চক্রান্ত, হিন্দু মহিলাদের বোরকা পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এরপর ডে ওয়ান দেখানো হয়। হাফিজ এবং বিলাল একটি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে। একটি মেয়ে ফোনে কথা বলতে বলতে তাদের সামনে দিয়ে যায়। হাফিজ মেয়েটিকে গভীর মনোযোগ দিয়ে দেখতে থাকে। এটি দেখে বিলাল মজা করে বলে, কি দেখছ ভাই, আমরা তো এমনিতেই বাহাত্তর হুর পাব। এরপর তারা বাসে ওঠে। বাসে সবাই বাইরের দিকে তাকিয়ে থাকে। বাইরের দৃশ্যে দেখা যায় চারদিকে লাশ পড়ে আছে, কারো হাত কাটা, কারো আধা শরীর কাটা। বাসে বসা যাত্রীরা খুব ভয় পেয়ে যায়। এরপর আমাদেরকে গেটওয়ে অফ ইন্ডিয়ার দৃশ্য দেখানো হয়, যেখানে চারদিকে আগুন লেগে থাকে, লোক এদিক ওদিক দৌড়াচ্ছে আর চারদিকে লাশ ছড়িয়ে আছে। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে হাসপাতালে যায়, যেখানে আহতদের আনা হয়। হাফিজ এবং বিলাল সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে সবাইকে দেখে। এরপর বিলালের লাশকে পোস্টমর্টম হতে দেখানো হয়। বিলাল নিজের লাশ দেখে হাসে। এরপর একটা কাটা মাথা আসে। দুজনেই নিজেদের লাশগুলোর পোস্টমর্টেম হতে দেখে। সংবাদে ঘোষণা হয় যে পাকিস্তানি সন্ত্রাসীরা গেটওয়ে অফ ইন্ডিয়াতে হামলা করেছে, যেখানে বহু মানুষের প্রাণহানি ঘটেছে।
তারপর হাফিজ এবং বিলালকে হাসপাতালের বাইরে দেখা যায়। বিলাল হাফিজকে বলে, এই নোংরা পরিবেশে বাহাত্তর হুর আমাদের নিতে কখনো আসবে না, চলো এখান থেকে যাই। আর দুজনেই মসজিদের দিকে হেঁটে যায়। এরপর দুজনকেই মসজিদে দেখা যায়। কারো জানাজার আওয়াজ শুনে বিলাল হাফিজকে বলে, জানাজায় চলো। উত্তরে হাফিজ বলে, অনেক সওয়াব অর্জন করেছ, এখন কি করবে? বিলাল বলে, যতক্ষণ হুররা না আসে ততক্ষণ দু তিনটে আরও সওয়াব অর্জন করে নি। এরপর তারা জানাজায় চলে যায়। জানাজা থেকে ফেরত আসার পর হাফিজ বিলালকে বলে, এখন বুঝতে পেরেছ যে বাহাত্তর হুররা আমাদেরকে নিতে কেন আসেনি? কারণ আমাদের জানাজার নামাজ তো পড়াই হয়নি। এই উত্তরে বিলালও একমত হয়ে মাথা নাড়ে। বিলাল জিজ্ঞাসা করে, আমাদেরকে দাফন কবে করা হবে? উত্তরে হাফিজ বলে, এই ভারতীয়রাই করবে, এরা পাকিস্তানকে আমাদের শরীর হস্তান্তর করবে। উত্তরে বিলাল বলে, এই লোকেরা কখনো দেবে না। উত্তরে হাফিজ জানায় যে সপ্তাহ দু এক ঘন্টার মধ্যে এই লোকেরা পাকিস্তানকে আমাদের শরীর হস্তান্তর করবে আর তারপর জানাজার নামাজ পড়া হবে। এই কথা শুনে বিলাল খুব চিন্তিত হয়ে পড়ে। বিলাল বলে, আমার ভয় লাগছে, সেই মহিলার পেটে যে বাচ্চাটা আছে সে আমাকে বড় দ্রুতগতিতে খুঁজছে আর আমাকে জিজ্ঞাসা করছে যে সে এমন কেন করেছে। এরপর হাফিজ বিলালকে ওখান থেকে নিয়ে যায়। তারপর দুজনেই একটি গলি দিয়ে যায়, যেখানে কুকুরেরা তাদেরকে দেখে ঘেউ ঘেউ করতে শুরু করে আর তারা তাদের থেকে বাঁচতে একটি আবর্জনার স্তূপে ঢুকে যায়। তারপর দুজনকেই আবর্জনার স্তূপে বসে থাকতে দেখা যায়। তারা নিজেদের প্রশিক্ষণের দিনের কথা ভাবে, যেখানে আরও অনেক সন্ত্রাসী প্রশিক্ষণ নিচ্ছিল। এরপর ডে ফিফটি সেভেনের দৃশ্য দেখানো হয়, যেখানে সংবাদে বলা হয় যে পাকিস্তান বোম ব্লাস্টের দায়িত্ব নিতে অস্বীকার করেছে এবং তাদের মৃতদেহও নেবে না। এই সব দেখে দুজনেই খুব চিন্তিত হয়ে পড়ে, এখন তাদের মৃতদেহ কে দাফন করবে? এরপরের দৃশ্যে বিলাল এবং হাফিজকে একটি ট্রাকে বসা দেখা যায় আর তাদের সাথে তাদের মৃতদেহগুলোও থাকে। দুজনেই কিছু কথা বলে না, কারণ আজ তাদের মৃতদেহ দাফন করা হবে। তারপর ড্রাইভারকে দেখানো হয় যে বিড়ি পান করার কারণে সামনে থেকে আসা গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে যায় আর গাড়ি উল্টে যায়। গাড়ি দাউ দাউ করে জ্বলতে শুরু করে আর হাফিজ বিলাল খুব চিৎকার করে যে আগুন নেভাও, কিন্তু তাদের কেউ শোনে না। তখনই হঠাৎ করে বৃষ্টি নামতে শুরু করে আর আগুন নিভে যায়। হাফিজ বিলাল খুশি হয়ে যায় যে এখন তারা দাফন হয়ে যাবে আর বাহাত্তর হুর তাদেরকে নিতে আসবে। তারপর আগুন নেভানোর পর তারা তাদের মৃতদেহকে ওখানেই দাফন করে দেয়। হাফিজ বিলাল খুশি হয়ে শুয়ে পড়ে আর স্বপ্নে জান্নাতকে দেখতে শুরু করে। তাদেরকে একটা বহু বড় দরজা দেখানো হয়, যার মধ্যে দিয়ে তারা ভেতরে যায় এবং অনেক রং দেখতে পায়। তারপর তারা একটা জায়গায় শুয়ে পড়ে আর যখন তাদের চোখ খোলে তখন তারা যেখানে শুয়েছিল সেখানেই নিজেদেরকে ফিরে পায়। আর একটা টানেল দিয়ে যেতে যেতে তারা আবার সেই জায়গায় চলে আসে যেখানে তাদেরকে দাফন করা হয়েছিল। উত্তরে বিলাল বলে, আমরা কোনো বিশেষ বান্দা নই। এই উত্তরে হাফিজ বলে, যদি আমরা একবার সঠিকভাবে দাফন হয়ে যেতাম তাহলে আমাদের সব ঠিক হয়ে যেত।
এই উত্তরে বিলাল বলে, কিছু স্বপ্ন মাওলানা সাহেব দেখিয়েছিল আর এখন আপনি দেখাচ্ছেন। এরপর তারা সিদ্ধান্ত নেয় যে তারা কারো কাছ থেকে জিজ্ঞাসা করবে যে এইসব কি হচ্ছে, আর চিৎকার করতে করতে একটি কবরস্থানে পৌঁছে যায় আর খুব আওয়াজ করে। একটু পরে বিলালের রাগ আসে আর সে বলে, কোথায় আপনার সাহেব ভাই? সে তো বলতো যে আমাদের মাথার উপর ফেরেশতার ছায়া থাকবে, শহীদ হওয়ার পর আমাদেরকে বাহাত্তর হুর নিতে আসবে আর সবাই আমাদের খুশি হয়ে বুকে জড়িয়ে ধরবে, আর এখানে আমরা একা, আর সবচেয়ে বড় কথা আমাদের কাফন পর্যন্ত জুটল না। যার উপর হাফিজ রেগে ওঠে, তুমি নিজেও পথভ্রষ্ট হচ্ছ আর আমার ইমানকেও পথভ্রষ্ট করছ, আর বলে শহীদ হওয়ার পর তারা সোজা জান্নাতে যায়। কিন্তু বিলাল বলে, আমরা শহীদ হইনি, আমরা কুকুরের মতো মরেছি, আমাদের খোঁজ খবর নেওয়ারও কেউ নেই। হাফিজও সেখানে পৌঁছায়। এরপর আমাদেরকে অতীতের চিত্র দেখানো হয়, কিভাবে তারা বোম নিয়ে গেটওয়ে অফ ইন্ডিয়াতে এসেছিল আর দুজনেই আলাদা হয়ে আলাদা জায়গায় বোম বিস্ফোরণ ঘটাতে চলে গিয়েছিল। এখানে আবার দৃশ্য পরিবর্তন হয়, বিলালের উপর আসে। সে ধুঁকতে ধুঁকতে সেই মেয়েটির কাছে পৌঁছায় যে নিজের প্রেমিকের মৃত্যুর পর তার ছবিকে পাশে নিয়ে কাঁদছিল। আর বিলাল তাকে দেখে মনে করে কিভাবে সেই দিন সে তার প্রেমিকের সাথে খুব খুশি ছিল আর বোম বিস্ফোরণের পর সে জীবন্ত দগ্ধ হয়ে মারা গিয়েছিল। এরপর সেই মেয়েটি ডুকরে ডুকরে কাঁদতে শুরু করে আর পুলিশ তাকে ওখান থেকে নিয়ে যাওয়ার কথা বলে। তার অর্ধক পোড়া মুখ দেখে বিলাল খুব মর্মাহত হয়। এখানে হাফিজকে দেখানো হয় যে সে যখন যাচ্ছিল তখন সে সেই মেয়েটিকে দেখেছিল আর ওখানে খেলা করা বাচ্চাদের দেখেছিল। তাদের সবাইকে দেখে সে বোম বিস্ফোরণ করেনি আর সেও তোমার সাথে মরে গেছে। এই উত্তরে হাফিজ খুব দ্রুত গতিতে বিরক্ত হয়ে যায় আর বলে, তুমি আমার সব নষ্ট করে দিয়েছ, তুমি কাপুরুষ, এখন তোর উদ্দেশ্য খারাপ হয়ে গেছে, তোর শাহাদাতের মৃত্যু কিভাবে হবে, তোর এটাই পরিণতি হওয়া উচিত ছিল, আর তোর কারণে আমি এখানে ফেসে গেছি। বিলাল রাগ করে বলে, এটা কোনো শাহাদাত নয় যেখানে আমরা নিরীহ লোকদের বাচ্চাদের মেরেছি আর আমরা শহীদ হইনি। মাওলানা সাদিক আমাদের সব ভুল বুঝিয়েছিল, আমরা কোনো ভালো কাজ করিনি, আমরা কেবল পাপ করেছি। এই উত্তরে হাফিজ আরও জেদ করে। সেই মেয়েটি রেলওয়ে ট্র্যাকের উপর আসে আর সামনে আসা ট্রেনের নিচে নিজেকে মারার চেষ্টা করে। বিলাল এবং হাফিজ অনেক চেষ্টা করে তাকে থামানোর জন্য, কিন্তু কিছু করতে পারে না। ট্রেনের ট্র্যাক পরিবর্তন হওয়ার কারণে সেই মেয়েটি বেঁচে যায় আর তার মা তাকে নিতে আসে। মা বলে, বেটা, আত্মহত্যা করা হারাম, আত্মহত্যা করা আত্মারা জমিন আর আসমানের মাঝে ভটকতে থাকে আর তাদের জানাজার নামাজও হয় না, তাদের কোনো বকশিসও হয় না। এই কথা বলে সে তার মেয়েকে নিজের সাথে নিয়ে যায়। তখন বিলাল বুঝতে পারে আর হাফিজকে বলে, আমরা আত্মহত্যা করেছি তাই আমাদের এখনও নামাজও পড়া হয়নি আর আমাদের শোনারও কেউ নেই। হাফিজকে এই কথা বুঝতে আসে না আর সে উল্টো বিলালকে বলে, আমরা আত্মহত্যা করিনি, আমরা শহীদ হয়েছি আর তোর কারণে আমি এখানে ভটকছি। আমি বিস্ফোরণে বত্রিশ জন কাফিরকে মেরেছি, সেটা সওয়াব ছিল। এই উত্তরে বিলাল বলে, তুমি বত্রিশ জন কাফিরকে নয়, বত্রিশ জন নিরীহ লোককে মেরেছ।
আর যে আমাদেরকে এই পথে লাগিয়েছে তাকে এর ভার অবশ্যই বহন করতে হবে। এই উত্তরে হাফিজ বলে, মাওলানা সাদিক ভাই আমাদের মানুষ বানিয়েছেন, কোরআন পড়া শিখিয়েছেন। আর বিলাল বলে, আমাদের মারতে শিখিয়েছেন, আত্মহত্যা করতে শিখিয়েছেন। এই শুনে হাফিজ রেগে যায় আর বিলালকে ছেড়ে যেতে শুরু করে। তারপর বিলাল হাফিজকে মেহের আপার কসম দেয়, আর হাফিজ থেমে মেহের আপাকে স্মরণ করতে থাকে। আর তারপর মেহের আপাকে দেখানো হয়, যিনি বলেন, কেমন শপথ করেছেন আপনি যে আমাদেরকে ছেড়ে যাচ্ছেন? তখন হাফিজ বলে, সে আল্লাহর কসম খেয়েছে, আর সেই কসমের আগে সব কসমই মূল্যহীন। তারপর গল্প অতীতে ফিরে যায়। হাফিজ তার সাথীর সাথে কথা বলছে। সাথী জানায় যে আসলাম জিহাদে যোগ দিয়েছে, এখন তার পরিবার সব কিছু পাবে আর আসলাম জান্নাত পাবে, আর হাফিজকেও জিহাদে যোগ দেওয়ার জন্য বোঝায়। তারপর আমাদেরকে মেহেরকে দেখানো হয়, যাকে বাইরের থেকে কারো ডাকার আওয়াজ আসে, আর যখন সে বাইরে যায় তখন সেখানে কেউ থাকে না। তারপর দৃশ্য পরিবর্তন হয়ে হাফিজের উপর আসে, যে দুঃখী হয়ে বলে, না জমিন আমাদের গ্রহণ করে, না আসমান আমাদের গ্রহণ করে, না আমাদের কোনো নামাজ হয়, না কোনো দোয়া হয়, আর খুব দুঃখী হয়ে কাঁদতে শুরু করে। তারপর বিলালকে দেখানো হয়, যে এখনও নিজের কবরের কাছে বসে থাকে। ততক্ষণে অনেক লোক আসে আর বিলাল এবং হাফিজের মৃতদেহ খুঁজতে শুরু করে। সংবাদে ফ্ল্যাশ হচ্ছে যে দুজন সন্ত্রাসীর মৃতদেহকে লোক কবর থেকে বের করে সমুদ্রে ফেলতে যাচ্ছে, কিন্তু সেখানে দুজনের মৃতদেহ পাওয়া যায় না। তারপর হাফিজকে দেখানো হয় যে দুজন লোকের পাশে বসে থাকে, আর সেই দুজন লোক নিজেদের মধ্যে কথা বলে, এই যে মৃতদেহ এনেছ এটা সন্ত্রাসীর, যারা গেটওয়েতে বিস্ফোরণ ঘটিয়েছিল, আর খুব ভয় পেয়ে যায়। তারপর সেই লোকেরা সিদ্ধান্ত নেয় যে তারা মসজিদে গিয়ে এই মৃতদেহ দেবে, আর বদলে তারা টাকা পাবে, কারণ এরা সন্ত্রাসী।
তারপর তারা মসজিদে গিয়ে মৃতদেহের কথা জানায়, কিন্তু সেখান থেকে তাদেরকে মেরে তাড়িয়ে দেওয়া হয়। এরপর সেই লোকেরা হাফিজ এবং বিলালের মৃতদেহ সমুদ্রে ফেলতে যায়। হাফিজ খুব বাধা দেয়, কিন্তু সেই লোকেরা ফেলে দেয়। ঠিক তখনই পুলিশের গাড়িগুলো চলে আসে আর তাদেরকে ধরে নেয়, তাদের মৃতদেহগুলোও খুঁজে নেয়। এরপর আমাদেরকে মসজিদে মাওলানাকে দেখানো হয়, যিনি তাদের মৃতদেহ নেন আর তাদেরকে দাফন করেন। অবশেষে আমাদেরকে মৌলানা সাদিককে আবার দেখানো হয়, যিনি বলেন, দুজন শহীদের স্মরণ করার জন্য আজ আমরা এখানে এসেছি, আর সবাইকে সম্বোধন করেন। এখানে হাফিজকে দেখানো হয় যে মৌলানা সাদিককে দেখে খুব গালাগালি দেয় আর বলে, তুমিও মরবে, আর তোর জন্য আমি এখানেই অপেক্ষা করব। তুই আমাদেরকে আর বহু নিরীহ লোককে মরিয়েছিস, তুই কিয়ামত পর্যন্ত ভুগবে। আর এখানে দেখানো হয় মৌলানা সাদিক সব সন্ত্রাসীদেরকে হাফিজ এবং বিলালের মধ্যে কাজ করতে বলে। এখানে হাফিজ খুব জেদ করে। তো বন্ধুরা, এই